আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে ভাইয়ের সাথে চলে যাচ্ছি ধাপের হাটত। ধাপের হাটত কি কারণে যাচ্ছি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। চলেন। ভাইয়েরা সবাই এক এক করে সিএনজি তুলতেছে, আমি ভিডিও করতেছি। তারপর আমি এখন সিএনজি স্টার্ট দিব। ভাইয়ের সাথে সিএনজি চড়ে গেলে ভালোই লাগে, খালি গল্প আর গল্প, গল্প আর গল্প। সামনে যে সাঁকো দেখতেছেন, এই সাঁকোর নাম হলো যে বন্দের সাঁকো, অনেক সুন্দর। ঘোলা গাড়ি আসে, এক ভাই করছে দাঁড়াও তো একটু দোকান থেকে কিছু লিই তো খাওয়া দাওয়া করা হোক। এই রাস্তাটা ওসলবাড়ি থেকে দরগাহাট পর্যন্ত অনেক সুন্দর। আমরা এখন দরগাহাট আসলাম, আসার পর বিশ্ব রোডত উঠলাম, তারপর আমরা আমরা আবার যাচ্ছি। অনেক সুন্দর একটা বিশ্ব রোড। সামনে বিবির পুকুর হাট। তারপর চলে আসলাম ধাপের হাটের রাস্তায়। রাস্তায় অনেক কাজ করতেছে, দুই সাইডে ড্রেনের কাজ করতেছে, এই জন্য রাস্তাটা অনেক ভাঙ্গা হয়ে আছে। আর বৃহস্পতিবার করে তো ধাপের হাটে অনেক ভিড় লাগেই থাকে, এত ভিড়। তারপর আমি আসে সিএনজি গ্যারেজ করলাম। আমার এক ভাই ভিডিও আবার সবাইকে দেখাচ্ছে যে কে কে এসেছিলাম ধাপের হাটত, সবার চেহারা একটু ভালো করে দেখাচ্ছে। এক ভাইকে আবার ঠান্ডা লাগছে, ওই জন্য কান টুপি পরতিছে। এ ভাই আবার ভিডিও করলো, ওই জন্য এ ভাইও একটু ছবিটা তুললো। তারপর ধাপের হাটের রাস্তায় এতই ভিড় লাগে আছে, আবার গরু পায়ের পর খালি গরু পাড়া দিচ্ছে। ডাইরেক্ট চলে আসলাম হোটেলে, যে হোটেলে সবচেয়ে ভালো রান্না বান্না করে সে হোটেলে চলে আসলাম ডাইরেক্ট। তারপর আসে দেখি গাবলা গাবলা গোস্ত থুয়ে দিছে, তারপর বাটি তুলতিছে, অনেক সুন্দর লাগতেছে গোস্তটা। তারপর আমাদের টেবিলে খাবার নিয়ে আসলো, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। তারপর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেছি। ধাপের হাট বিখ্যাত হয়েছে শুধু তৌর জালের জন্য। কেউ যদি তৌর জাল নিতে চান ধাপের হাটত আসবেন, শুধু বৃহস্পতিবার করে এই হাটটা বসে। তারপর যদি আপনারা হাঁস মুগরি কিনতে চান কিনতে পারবেন এই ধাপের হাটত। তারপর আমি হাঁস আলাক টাকা দিলাম, দেওয়ার পর আমি একটা হাঁস কিনলাম। তারপর এই ধাপের হাটত আসবেন, উত্তরবঙ্গের ভিতর সবচেয়ে বড় হাট এই ধাপের হাট। আপনারা শুধু বৃহস্পতিবার করে এই হাটটা হয়, আর এই হাটত আসলে আপনারা সব কিছু কম দামে কিনতে পারবেন। এমন কোনো জিনিস নাই যে এই হাটত নাই, সব জিনিসই পাবেন। আশা করি ভালো।